R J Suraj.
আপনার নাম্বার দিয়ে আপনাকে অ্যাড করতে চাইছে আর আপনার সাথে স্ক্যাম করতে চাইছে, এখন ইমুতে দেখতে পাবেন। ইমুতে নিউ একটি ফিচার দিয়ে দিয়েছে Scam Chat. তো যখন আপনার নাম্বার দিয়ে কেউ আপনাকে অ্যাড করার চেষ্টা করবে, সেটি চলে আসবে ডাইরেক্টলি এই স্ক্যাম চ্যাটে, ঠিক আছে? তো বন্ধুরা, এই Scam Chat অপশনটি কীভাবে কাজ করে এ টু জেড আজকে ভিডিওর মধ্যে আলোচনা করবো। নিউ একটি আপডেট দিয়েছে ইমো টিম থেকে, তো thank you imo team থেকে এরকম ভালো ভালো আপডেট আনার জন্য। তো স্ক্যাম চ্যাট আপডেটটি কাজ কী এবং এটা কীভাবে কাজ করে এ টু জেড আজকে ভিডিওর মধ্যে আলোচনা করবো। বন্ধুরা, ভিডিওটিকে টেনে টেনে দেখবেন না, তাহলে কেউ বুঝতে পারবেন না। আর নিউ নিউ আপডেট ভিডিও পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকনটা দাবিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করবো। একটা লাইক দিয়ে বসে পড়ুন। ছোট্ট একটা ভিডিওর মধ্যে আজকে নিউ আপডেটটি আপনাদের মধ্যে আমি শেয়ার করবো। প্রতিবারের মতো কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যে যে আইএমওগুলি ইউজ করছেন সেই আইএমওগুলি আপডেটটা আপনারা করে নেবেন। আপডেট করলে কী হবে, নতুন নতুন ফিচারগুলি আপনি দেখতে পাবেন। তাছাড়া কিন্তু এই ফিচারগুলি আপনি দেখতে পাবেন না। তো আমি আপডেট করে রেখেছি আপনাদের সময় বাঁচানোর জন্য। ইমুতে ঢুকে যাবো আর সরাসরি দেখাবো আপনাদেরকে স্ক্যাম চ্যাট অপশানটি আপনারা কোথা থেকে পাবেন আর কীভাবে এটা ইউজ করবেন আর কীভাবে এটা কাজ করে। তো বন্ধুরা, আপডেট করার পর আমরা যখন ওপেনে ঢুকে আমরা ইমোটা যখন ওপেন করবেন তখন চ্যাট বক্সে এখানে আসবেন। চ্যাট বক্সে একটু স্ক্রল ডাউন করলে এখানে আমরা দেখতে পেয়ে যাবেন scam chat option. Scam chat আমাদের অপশানটা কী জন্য দিয়েছে, স্ক্যাম চ্যাট অপশানটা দিচ্ছে কী জন্য, আপনারা অনেক প্রাইভেসির কারণে আপনারা কী করেন, আপনাদের মানে সেটিংসে যান, সেটিংসে যেয়ে পরে মোড়ে যান, মোড়ে যেয়ে পরে প্রাইভেসিতে যান, প্রাইভেসিতে যেয়ে কী করেন, আপনার নাম্বারটি যেখানে দেখুন এখানে ম্যাড ফর অ্যাডিং মি, এখানে টাচ করে কী করেন, আপনার ফোন নাম্বারটি দিয়ে আপনারা কিন্তু অফ করা অপশানটি নো বডি not allow করে রাখেন। তবুও যদি আপনার ফোন নাম্বারটি দিয়ে কেউ অ্যাড করার চেষ্টা করে, তো বন্ধুরা সরাসরি চলে আসবে এই স্ক্যাম চ্যাটের মধ্যে। স্ক্যাম চ্যাটের মধ্যে আপনি দেখতে পাবেন আপনাকে কতজন নতুন নতুন আইডি দেখতে পাবেন, কতজন ফোন নাম্বার দিয়ে অ্যাড করার চেষ্টা করেছে পার্সোনালভাবে, এই এইখানে চলে আসবে, এই একটি ফোল্ডারের মাধ্যমে চলে আসবে। তো দেখুন বন্ধুরা, আমি আইডির মধ্যে টাচ করবো, এই আইডির মধ্যে দেখতে পাচ্ছেন এই আমার কিন্তু ফোন নাম্বার দিয়ে অ্যাড করার চেষ্টা করেছে। আমার ফোন নাম্বার দিয়ে অ্যাড অপশন বন্ধ হওয়া থাকার কারণে চলে এসে ডাইরেক্টলি স্ক্যাম চ্যাট ফোল্ডারে। তো বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা এখানে স্ক্যাম চ্যাটে অপশানে যখন ঢুকবেন তখনই কিন্তু কোনো লিঙ্কে এবং কোনো সফটওয়্যারে বা কোনো ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন না, ওটিপি বা কিছু শেয়ার করবেন না, পাসওয়ার্ড, ব্যাংক তথ্য কিছু শেয়ার করবেন না। বন্ধুরা, আপনারা যদি দেখেন যে এই আইডিটি ফেক আইডি, তা আপনারা কী করবেন, সরাসরি রিপোর্ট করবেন, আর নয়তো ডাইরেক্টলি এই ব্লক অপশান দেখছেন ব্লক করবেন। তো বন্ধুরা, এই অপশানটি ইমোতে দেওয়ার কারণ আপনারা বুঝতে পারলেন, যেগুলি আপনাদেরকে নাম্বারে ওখানে নাম্বার সেটিংসে বন্ধ থাকে, সেইগুলি যদি আপনাদেরকে নাম্বার বা স্ক্যাম করার চেষ্টা করে ডাইরেক্টলি স্ক্যাম চ্যাটের মধ্যে তাদের আইডিগুলি শো করবে এবং আপনাদের ইমার্জেন্সি টাইমে অনেক বন্ধুরাও কিন্তু আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন কিন্তু পারে না। কিন্তু এইখানের মধ্যে যদি আপনার কোনো বন্ধু থাকে, আপনারা ডাইরেক্টলি অ্যাড অপশান অ্যাড করে তাদের সাথে কথা বলতে পারেন, আপনারা খালি ব্লক নয়তো রিপোর্ট করতে পারেন। তো আজকে ভিডিওটা বন্ধুরা এইটুকুটা ছিল, ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করবেন আর লাইক করবেন। এর আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আর জে সূর্য টাচ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। ধন্যবাদ।